সকাল ৮টা, হঠাৎ চিৎকার, মারবেন না, মারবেন না। বন্ধুরা ভাবুন তো, একজন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কাদা মাখা শরীরে গ্রামের মধ্য দিয়ে দৌড় মারছেন। কি হলো, কেন তিনি পালাচ্ছেন? মোবাইল ফোনটা ঝোপে বা ফেলে দিলেন কেন? এই মুহূর্তে মনে হচ্ছে যে এখানে শুধু আতঙ্ক না, এখানে লুকোনো রয়েছে কিছু রহস্য। ফোনে এমন কিছু তথ্য থাকতে পারে যা প্রকাশিত হলে বাংলা রাজনীতি পুরো কেঁপে যেতে পারে। আর এখানে শুরু হলো আমাদের আলোচনা, পালানোর নাটক, মোবাইলের রহস্য আর বাংলা রাজনীতির অন্ধকার অধ্যায়। আমি রামপ্রসাদ, চলুন শুরু করে আজকের আলোচনা। তা প্রথমে দেখে নিই কে এই জীবনকৃষ্ণ সাহা। ইনি 2021 সালে তৃণমূলের টিকিটে জয়লাভ করেন এবং তৃণমূলের টিকিটে জয়লাভ করে বিধানসভায় প্রবেশ করেন এবং mla নির্বাচিত হন। উনি সবসময় নিজেকে সাধারণ মানুষের প্রতিনিধি বলতে ভালোবাসেন এবং উনি সেটা দাবিও করেন। কিন্তু বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, তার নাম বারবার উঠে এসেছে নিয়োগ দুর্নীতির মামলায়। এসএসসি নিয়োগ দুর্নীতিতে 2023 সালে উনি আবার গ্রেপ্তার হয়েছিলেন। কিছুদিন জেল খাটার পরে জামিনে মুক্ত হয়ে এখন বাইরে আছেন। তা এখানে একটা প্রশ্ন জাগে, যদি সব অভিযোগ মিথ্যাই হয়, কেন তিনি বারবার পালানোর চেষ্টা করেন? কেন তিনি বারবার মোবাইল ফোনগুলো পুকুরে কিংবা নর্দমায় ফেলার চেষ্টা করেন? বন্ধুরা, এই সব প্রশ্ন দর্শকদের মধ্যে কৌতূহল জাগায়। তা এবার দেখে নেওয়া যাক কী হয়েছিল। তা 25শে আগস্ট ভোরবেলায় ইডির গাড়ি জীবনকৃষ্ণ সাহার বাড়ি, কান্দির বাড়ির সামনে এসে দাঁড়ালো। জীবনকৃষ্ণ সাহা করলেন কি, পিছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করছেন এবং চিৎকার করছেন, মারবেন না, মারবেন না। পালাতে পালাতে একটা কাদা ভর্তি ডোবায় উনি পড়ে গেলেন এবং ফোনটাও উনি একটা কাদা ভর্তি ডোবায় ফেলে দিলেন। গ্রামবাসীরা তো অবাক, কেউ হাসছে, কেউ ভিডিও করছে। তা বন্ধুরা ভাবুন একবার, একজন জনপ্রতিনিধির পালানোর দৃশ্য, মোবাইল ফেলার নাটক, এটা ঠিক অনেকটা আমাদের সিনেমার মতো। এখানে কিন্তু নায়ক যে সে কেউ নয়, একজন নির্বাচিত জনপ্রতিনিধি। তা সে যাই হোক, ইডির কর্মকর্তারা মোবাইল ফোনটি উদ্ধার করলেন, ওনাকে গ্রেপ্তার করলেন, ওনাকে গ্রেপ্তার করে বাড়িতে নিয়ে আসলেন এবং মোবাইল ফোনটি ততক্ষণে জলে কাদায় ভিজে একাকার হয়ে গেছে। তা বন্ধুরা একবার ভাবুন, আমাদের সাধারণ মানুষ আমরা, যাদের হাতে স্মার্টফোন থাকলে আমরা ফোনটা আঁকড়ে ধরি, কিন্তু জীবনকৃষ্ণ সাহা উনি ফোনটা ফেলে দিলেন। কিন্তু উনি কেন ফেললেন? ফেলার প্রয়োজনটা কেন হলো? তার মানে ফোনে নিশ্চয়ই কিছু থাকতে পারে, টাকা পয়সা লেনদেনের প্রমাণ, রাজনৈতিক যোগাযোগের রেকর্ডের কোনো থাকতে পারে, আবার এমন কোনো নাম থাকতে পারে এইসব নিয়োগ দুর্নীতি মামলায় যা ফাঁস হলে একটা পুরো রাজনীতি কেঁপে উঠবে। তারপরে মোবাইল ফেলার ঘটনা শুধু আতঙ্ক না, এটি লুকোনো তথ্য সংরক্ষণের একটা কৌশলও হতে পারে।
তা গ্রেপ্তারের পর ইডি জীবনকৃষ্ণ সাহাকে আদালতে তুলল। ইডি জানালো তিনি একাধিকবার টাকা লেনদেন করেছেন এবং ওনার মোবাইলের তথ্যগুলো সন্দেহজনক, সুতরাং ওনাকে ওনাদের হেফাজতে নিতে হবে। জীবনকৃষ্ণ সাহার আইনজীবী পাল্টা কী বললেন, যে ইডি যে অভিযোগগুলো এনেছে সেগুলো সব ভিত্তিহীন এবং আমার মক্কেল পুরোপুরি নির্দোষ, আমার মক্কেলকে ফাঁসানো হচ্ছে। কোর্ট তাকে 6 দিনের হেফাজতে দিল। এই সময় ইডি তাকে অনেক জেরা করছে, ইডি অনেক কোশ্চেন করছে, কিছু উত্তর তিনি দিচ্ছেন, কিছু তথ্য উনি দিচ্ছেন, কিছু প্রশ্নের উত্তর উনি দিতে অস্বীকার করছেন। তা বন্ধুরা, এই যে ঘটনাটা, এটা শুধু একজনের দুর্নীতি নয়, রাজ্যের রাজনৈতিক পরিবেশের একটা প্রতিফলন। এই যে মোবাইল ফেলার নাটক, জেরা এবং হেফাজতের এইসব কাহিনী, এই সবগুলো মিলিয়ে একটা সাসপেন্সটা অনেকটাই বেড়ে গেছে। তা এই যে জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হলো, ইডি তাকে গ্রেপ্তার করলো, এর মধ্যে শুরু হয়েছে পশ্চিমবঙ্গে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়া। তৃণমূল কি বলছে, এটা রাজনৈতিক প্রতিহিংসা, বিজেপি আমাদের সঙ্গে পেরে উঠছে না, মানুষ আমাদের চাইছে, এই জন্য বিজেপি করছে কি, কেন্দ্রীয় এজেন্সিকে এগিয়ে দিয়েছে, যেমন সিবিআই, ইডি, কারণ সামনে বিধানসভা নির্বাচন 2026 সালে, এবং বিজেপি জানে তাদের পরাজয় নিশ্চিত, এবং যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের অ্যাক্টিভিটিস আরও বাড়বে, এবং তৃণমূলের তরফে বক্তব্য এইটাই। এবং এগুলো হচ্ছে আমাদের নেতা নেত্রীদের ফাঁসানোর জন্য একটা রাজনৈতিক প্রতিহিংসা। বিরোধী দলগুলো কী বলছে, এটা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের জয়। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা কী বলছে যে এই গ্রেপ্তারের ফলে আর যাই হোক রাজ্যের শাসক দলের ভাবমূর্তি কিছুটা হলেও ক্ষুণ্ণ হয়েছে, তাদের ইমেজ কিছুটা হলেও ক্ষুণ্ণ হয়েছে। বিরোধী দলগুলো এটা নিয়ে খুবই আনন্দিত যে এটা তাদের কাছে একটা বিশাল বড় সুযোগ, রাজ্য সরকারকে প্যাচে ফেলা গেছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই যে মোবাইল ফেলার এই যে নাটক, এটা কিন্তু আতঙ্ক না। এতে লুকোনো যে ডেটাগুলো আছে, যদি সেগুলো কোনো কারণে একবার প্রকাশিত হয়ে যায়, তাহলে বাংলার পুরো রাজনৈতিক মহলটাই কেঁপে যেতে পারে। এবং সেই জন্য হয়তো জীবনকৃষ্ণ সাহা বারবার এই মোবাইল ফেলার নাটক করতে থাকতে পারে। তা বন্ধুরা, এটা একটা নতুন ঘটনা না। এই যে জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারি আমরা আগেও দেখেছি। 2023 সালে ওনাকে সিবিআই গ্রেপ্তার করেছিল এসএসসি নিয়োগ কেলেঙ্কারির সময়, এবং উনি সেই সময় একইভাবে পালানোর চেষ্টা করেছিলেন, এবং সেই সময় উনি একইভাবে ওনার মোবাইলটা পুকুরের মধ্যে ফেলে দিয়েছিলেন। শেষে সিবিআই যারা আধিকারিক থাকে, তারা বিভিন্ন লোক ডেকে পুকুরের জল পরিষ্কার করে সেই মোবাইলটা উদ্ধার করেছিল। যদিও সেই ডেটাগুলো উদ্ধার করেছিল কিনা সেটা খুব সন্দেহ আছে। তা উনি এবারও সেটা করলেন। একইভাবে যখন ইডি ওনাকে ধরার জন্য, গ্রেপ্তার করার জন্য এগিয়ে যাচ্ছেন, উনি পালাতে গেলেন এবং ওনার মোবাইলটি নর্দমার মধ্যে ফেলে দিলেন। একইভাবে পালানোর চেষ্টা করলেন।
একইভাবে পুকুরে মোবাইলটি ফেললেন, একইভাবে কাদামাখা নর্দমার মধ্যে গিয়ে পড়লেন এবং শেষে ইডির কর্মকর্তা ওনাকে ধরলেন, আগেরবার যেবার সিবিআই ধরেছিল। তা প্রশ্ন হলো যে উনি কেন প্রতিবার একই নাটক করেন? এটাকে শুধুই ভয়, নাকি মোবাইল ফোনের মধ্যে এমন কিছু আছে যা প্রকাশিত হলে পুরো রাজনৈতিক পর্দায় নড়বড়ে হয়ে যাবে? মোবাইল ফোনের মধ্যে কী থাকতে পারে? থাকতে পারে কোনো রাজনীতিকবিদের নাম, যারা হয়তো এই নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত থাকতে পারে, কিংবা কিন্তু তাদের নামটা এখনও প্রকাশিত হয়নি, আমরা জানি না। বা এমন কোনো নাম থাকতে পারে যেটা প্রকাশিত হলে পুরো রাজনৈতিক মহলটাই কেঁপে যাবে। এমন কোনো নাম থাকতে পারে যেটা আমরা কল্পনাতেও আনতে পারি না। থাকতে পারে বিভিন্ন টাকা পয়সা লেনদেনের কোনো প্রমাণ, এই যে নিয়োগ দুর্নীতিতে এত কোটি টাকা কেলেঙ্কারি হয়েছে তার কোনো প্রমাণ থাকতে পারে। তা বন্ধুরা একবার ভাবুন, এই যে এমন সময় একটি মোবাইল, এই যে মোবাইলটা ফেলে দেওয়া হলো, তাহলে এর মাধ্যমে কোনো একটা বার্তা দেওয়া হলো কি? এটা একবার আপনারা ভাবতে থাকুন। তা বন্ধু, এবার আপনার কাছে এক প্রশ্ন আপনার কাছে, যে এই যে মোবাইল ফেলাটা, এটাকে শুধু উনি ভয়ে ফেলেছিলেন, নাকি ফোনের মধ্যে এমন কিছু ছিল যা প্রকাশিত হলে পুরো রাজনীতি কেঁপে যেত? এই ঘটনাটি একজনের দুর্নীতি, নাকি এর পেছনে অনেক বড় রাজনৈতিক চক্র জড়িত আছে? এর মধ্যে কোনো একজনের নাম আছে যা আমরা কোনোদিন ভাবতে পারি না, ইনিও থাকতে পারে দুর্নীতির মধ্যে জড়িত? আপনি কি সত্যি বিশ্বাস করেন যে ইডি সত্যি পারবে সত্য বের করতে, নাকি প্রতিবারের ন্যায় এবারও আমরা দেখব যে রাজনৈতিক চাপ, মিডিয়া, এগুলোর চাপে সব কিছু চাপা পড়ে যাবে? আমরা পশ্চিমবঙ্গে দেখেছি এর আগে বিভিন্ন তদন্তের ক্ষেত্রে তদন্ত শুরু হয়েছে, তদন্ত এগিয়ে চলেছে এবং তদন্ত এখনও চলছে। রাজনৈতিক চাপ, মিডিয়া, সব কিছু চাপ মিলে তদন্ত ধামাচাপা পড়ে গেছে। যাকে গ্রেপ্তার করা হয়েছে কিছুদিন পর জামিনে মুক্ত হয়েছে, তদন্ত শেষ হয়নি, তদন্ত এখনও চলতেই রয়েছে। এগুলো আমরা দেখেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তা এবার কি পারবে ইডি সত্য ঘটনা উদ্ঘাটন করতে? চলুন আমরা দেখতে থাকি ইডি সত্যি পারে কিনা, নতুবা সে আগের মতো সেম রিপিট জিনিসটা হবে। তা বন্ধুরা, এখানেই গল্পটা শেষ না। আপনারা আপনাদের কমেন্ট, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক দেবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।